নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, কুম্ভ রাশির এই পাঁচটা ঘটনা কিন্তু ঘটবে এই জুলাই মাসে। এই পাঁচটা ঘটনা কুম্ভ রাশির জীবনে একটা গতিবিধি চেঞ্জ করে দেবে। এই পাঁচটা ঘটনা আপনাকে সারা জীবন কুড়ে কুড়ে খাবে। এই পাঁচটা ঘটনা কি কি জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই শুনতে হবে এবং ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো সাবস্ক্রাইবটা করে দেন এবং লাইক এবং কমেন্ট অবশ্যই করতে হবে। এবং আপনি বিশেষ করে আপনি কোথা থেকে দেখছেন, হ্যাঁ আপনাকে বলছি, আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে সুবিধা হবে যে কী ধরনের ভিডিও বানালে আরও সুবিধা পাওয়া যায়। অটোমেটিকলি আপনি সেই এরিয়ার নামটা, লোকেশনের নামটা অবশ্যই লিখবেন আপনি। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফটাফট যোগাযোগ করে আসুন। প্রত্যেক দিন 10 জন করে নাম লেখানো হয়, সেই 10 জনের মধ্যেই আপনাকে নাম লিখিয়ে আসতে হবে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন প্রেডিকশান আছে, তারা অনলাইন প্রেডিকশান নিতে পারেন। অনলাইন প্রেডিকশান নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে কুষ্টি বিচার করে আপনাকে আমি ডিটেলস আপনাকে বাই পোস্টের মাধ্যমে পাঠাবো বা ওভার টেলিফোনে জানাবো বা আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে পাঠাবো। প্লাস আমার সঙ্গে 1:1 উনি কথা বলতে পারবেন আপনার জন্মছক নিয়ে। এরকম স্পেসিফিক ব্যাপার কিছু নেই, একদম টোটালি আপনার জন্মছকটাকে পুরো চুলচেরা বিচার করেই আপনাকে জানানো হবে। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা। আগে আপনার অতীত জীবনের কথাগুলো যখন বলবো, আপনি এই ঘটনাগুলো পেরিয়ে এসেছেন, আপনি ম্যাচ করুন। তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, বর্তমান জীবনে গোটা এই ঘটনাগুলো আপনি পেরোচ্ছেন, ম্যাচ করুন আপনার সঙ্গে। এই দুটো তথ্য যদি আপনার কাছে মিলে যায়, মানে বিশ্বাসযোগ্যতা মনে হয়, তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন বা ভবিষ্যৎবাণীগুলো মেনে চলবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার চেম্বার ডিটেলস সমস্ত তথ্য পাবেন। তারপরে যদি মনে হয় চেম্বারে আপনি আসবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বিশেষ করে এই পাঁচ ঘটনা জীবনটা একদম ছারখার করে দেবে বা জীবনটা অত্যন্ত একটা অন্য মাত্রা নিয়ে যাবে। কি করবে? প্রথম হচ্ছে যাদের ফিনান্সিয়াল জায়গাটা, যেহেতু দ্বিতীয় স্থানে রাহু, রাশির দ্বিতীয় স্থানে রাশির দ্বিতীয় শনি, এবং এই শনি এবং রাহু এবং বৃহস্পতি এবং কেতু, এই চারটে যে প্ল্যানেটের স্থান পরিবর্তন হয়েছে, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ করে ইম্প্যাক্ট ফেলবে কয়েকটা দিকে। সেরকম কি কি? পাওনা টাকা আপনার কিন্তু আসতে প্রচণ্ড বাধা সৃষ্টি করবে। আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, যাই করুন না কেন, আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, সে টাকাটা কোনোভাবে আসতে চাইছে না, পার্ট পেমেন্ট হচ্ছে, দিচ্ছি তবু মানে বারবার ডেট আরও লেন্থি করছে, পাওনা টাকা পেতে অত্যন্ত বাধার সৃষ্টি হবে, ক্যাশ ফ্লোটা কিন্তু ব্যবসা ক্ষেত্রে কমে যাবে। বা খুব কাছের লোকের থেকে আপনি প্রতারিত হতে পারেন, খুব কাছের মানুষের ক্ষেত্রে থেকে একটু প্রতারিত হতে পারেন, তার জন্য একটা ফিনান্সিয়ালি ক্রাইসিস, ফিনান্সিয়ালি একটা সমস্যা, আর্থিক টানটা আপনার কিন্তু এই মাসে লেগে থাকবে। জুলাই মাস কিন্তু অর্থনৈতিক মানে স্বাচ্ছন্দ্যের মাস নয়, অর্থনৈতিকভাবে একদম খোলাভাবে আপনি খরচা করতে পারবেন না, আপনার অর্থনৈতিক টান একটা কিন্তু আপনার রয়ে যাবে এই জুলাই মাসে। সবথেকে ভালো হচ্ছে বৈবাহিক সূত্রে কোনো অর্থ লাভ। যারা বিয়ে করেছেন তাদের হয়তো স্ত্রী ভাগ্যে ধন, কোনো ওইখানে শ্বশুরবাড়িতে কোনো জমি বাড়ি প্রপার্টি বিক্রি বা এরকম ল্যান্ড প্রপার্টি বিক্রি করে কোনো টাকা পয়সা আসা, এরকম সম্ভাবনাটাও তৈরি হতে পারে। বা যারা বিয়ে করতে চলেছেন তারা বিয়েতে বেশ উপঢৌকন পাওয়া বা প্রণামী পাওয়া বা স্ত্রী ভাগ্যে ধনলাভ কিন্তু এই মাসে কিন্তু আছে। এই মাসে স্ত্রী ভাগ্যে ধনলাভ বা স্ত্রী ভাগ্যে থেকে উন্নতি একটা কিন্তু লক্ষ্য করা যায়। প্রেম ভাগ্য কিন্তু ভালো নয়। যারা রিসেন্টলি অনেক দিন ধরে প্রেমগুলো চলছে, যারা রিসেন্টলি ভেবেছেন যে এইবারে প্রেমটাকে আমি বিয়ের পিঁড়ি পর্যন্ত পৌঁছাবো, আমরা সাত পাকে বাঁধা পড়বো, তাদের কিন্তু সেখানে সেই প্রেমে কিন্তু জল ঢালা যাবে। কারণ সেই প্রেম কোনো না কোনো কারণে কোথাও একটা সন্দেহের বশবর্তী হয়ে বা কোথাও একটা কোনো নিজেদের মধ্যে বিশ্বাস হারিয়ে ফেলে সেই সম্পর্ক ছিন্ন হতে পারে। কোথাও না কোথাও আপনাকে একটা আপনার প্রতি বিশ্বাসটা কমে যাবে। ওই জন্য বারবার করে বলি যে ভালোবাসা পেতে গেলেও যোগ্যতার প্রমাণ দিতে হয়। তাই আপনার মধ্যে কোথাও যোগ্যতার নিরিখটা কোথাও কমে যাওয়া, সেই যোগ্যতার নিরিখটা যদি আপনাকে তৈরি করতে হয় তাহলে as per your birth chart, আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী জানতে হবে যে আপনার যোগ্যতাটা কোথায়, সেই যোগ্যতার মাপকাঠিটা কোথায়, আপনি কি চাইছেন আর আপনার জন্মছক আপনাকে কি দিতে পারে। এই দুটো জিনিসকে যখনই আপনি মিলিয়ে নিতে পারবেন তাহলে কিন্তু আপনি জ্যোতিষটা আপনার কাছে একদম ইজি মনে হবে এবং জ্যোতিষের একটা আইডিয়াটা বা জ্যোতিষের একটা বিচারটা আপনার কাছে সহজ মনে হবে। কারণ আপনি কি চাইছেন এবং আপনার জন্মছক কি দিতে চাইছে, এই দুটোর মধ্যে ডিফারেন্স ভাবতে হবে। আপনি ভাবছেন একদম আকাশ কুসুম, একদম মানে অনেক বড় মাপের চিন্তাভাবনা করছেন, অনেক হাইফাই লেভেলে চিন্তাভাবনা করছেন, মিলিয়নে চিন্তাভাবনা করছেন, কিন্তু আপনার জন্মছক সেটা লাখে বা কোটিতে সেখানে আপনার থেমে যাচ্ছে। তাহলে ভাবতে হবে যে কোথায় কতটা আপনার ডিফারেন্স, কোথায় মানে কোথায় এতটা ডিফারেন্স কেন, কোন গ্রহের জন্য ডিফারেন্স হলো বা কেন ডিফারেন্স হলো, সেই যুক্তিগুলো দিয়ে জেনে বুঝে আপনি সেভাবে কিন্তু একটা আপনি লাইফস্টাইল বা লাইফের রুটম্যাপ কিন্তু আপনি তৈরি করতে পারবেন, করা সম্ভব। প্রেম ভাগ্য থেকে এত ভালো কিন্তু দিতে পারলাম না খবর। সন্তানের থেকে কিন্তু যথেষ্ট ভালো খবর। যারা সন্তান সম্ভবা তাদের জন্য যথেষ্ট শুভ সংবাদ আসবে। এই সময় সন্তান ভাগ্য খুব ভালো আছে, সন্তান নিয়ে কোনো কমপ্লিকেশান কিছু নেই। যাদের অলরেডি সন্তান আছে, যারা সন্তান বড় আছে, বিবাহযোগ্য আছে, তাদের জন্য এই সময় পজিটিভ খবর আসবে। মানে সন্তান থেকে খুশির খুশি খবর প্রচুর আসবে। সন্তান যাদের ছোট আছে তাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট হওয়া বা ভালো রকম কোনো সন্তান থেকে কোনো খেতাব পাওয়া বা মান সম্মান পাওয়া, এই জায়গাটা ভালো হবে। সন্তান চাকরি পাওয়ার জন্য একটা খুশির খবর আসতে পারে, মানে বাবা মায়ের বুক গর্ব হতে পারে। মানে সন্তানের জন্য প্রাউড ফিল করা এই মাসটা কিন্তু আপনার জন্য ঘটনা ঘটবে। তাদের সন্তান যে কোনো কাজে থাকুক না কেন, যে কোনো বয়সেরই হোক না কেন, সে তাদের থেকে একটা আপনার প্রাউড ফিল, তাদের জন্য একটা গর্ব অনুভব হবে। যে কোনো এক্সাম দেবে, সে এক্সাম থেকে একটা ভালো ফলপ্রদ বা একটা ভালো রেজাল্ট কিন্তু সে আনতে পারবে। বিবাহ যারা করতে চলেছেন, বিবাহ করার আগে কিন্তু সাবধান। এই মাসে, জুলাই মাসে যাদের বিবাহ ফাইনাল হচ্ছে বা বিবাহের সম্বন্ধ একটা প্রতিশ্রুতিবদ্ধ হয়ে পড়ছেন যে আমি এই জায়গাতে বিয়ে হবে বা ওই মেয়েটির সঙ্গে বিয়ে হবে, একটা কোনো দেখাশোনা জায়গা ফাইনাল হচ্ছে, সেখানে আমি বলবো থেমে যান। কারণ এই মাসে আপনাকে কোনো না কোনো কারণে কোনো ভুল ইনফরমেশানে বিবাহ ফাইনাল হতে পারে। ইনফরমেশানটা কোথাও ভুল থাকবে, সেই ইনফরমেশানটাকে একটু বারবার ধরে একটু ভেরিফাই করা দরকার আছে। একাধিকবার ভেরিফাই করতে হবে। আপনি কোনো এক সোর্স অফ একটা দিক থেকে পাচ্ছেন কোনো ইনফরমেশান ডাটা, সেই ডাটাটাকে অন্য সোর্স থেকেও আপনি ভেরিফাই করে একবার দেখে নেন। সেই মেয়েটাকে বা সেই ছেলেটাকে বিয়ে করুন না কেন, আমি বলবো একবার আরও একবার ক্রস ভেরিফিকেশনের প্রয়োজন আছে। তার সঙ্গে সঙ্গে বিবাহের পূর্বে জটক বিচার করতে হবে। দুটো কুণ্ডলীকে ম্যাচ করে জেনে নিতে হবে যে আপনাদের বিবাহের পরে ভাগ্যে উন্নতি আছে কিনা, বা বিবাহের পরে স্ত্রী ভাগ্যে ধনলাভ আছে কিনা, যা বিবাহের পরে স্বামীর উন্নতি আছে কিনা, বা স্বামীর আয়ু লাভ আছে কিনা, সমস্ত বিষয় কিন্তু জানতে গেলে জটক বিচার করলে পূর্বনিক্ষিত বলা যায় যে পরবর্তী জেনারেশনে কী হবে। প্রত্যেকটা ঘটনা কিন্তু অষ্টকূট বিচার করলে কিন্তু বিবাহের ক্ষেত্রে বলা সম্ভব বা বলা যায়। সেই অষ্টকূট বিচার কিন্তু বিফোর ম্যারেজ প্রত্যেকটা জাতক বা জাতিকার জন্য করে নেওয়া উচিত, তারপরে বিয়ের পিঁড়িতে যাওয়া উচিত বা তারপরে বিয়েটা ফাইনাল করা উচিত। তাই বিবাহ ফাইনাল করার আগে জটক বিচার কিন্তু অবশ্যই করবেন, না হলে কিন্তু পরবর্তীকালে কিন্তু একটা সমস্যা কমপ্লিকেশন তৈরি হতে পারে। এইগুলো ছিল এই পাঁচটা ঘটনা। এই পাঁচটা ঘটনায় কিন্তু আপনার জীবনের মোড় পাল্টে দেবে বা জীবনের মোড় কিন্তু ঘুরে যাবে। এরকম ঘটনাগুলো কিন্তু আরও জানতে হলে ভিডিওর সঙ্গে আমার থাকতে হবে। আর কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বিশেষ করে বলে রাখি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে বলবো সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন। সেখানে বেল আইকন আছে, বেল আইকনকে ক্লিক করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও পেলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, আর দেরি না করে দেখুন ফোন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আর যে যদি মনে হয় আমার সঙ্গে দেখা করবেন বা আমার সঙ্গে কথা বলবেন, দেখুন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করে চেম্বারে আমার আসুন। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদের এবং তাদের পরিবারের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।